অর ইহা যে এই সূরা তালাওয়াত করে ওই তেলাওয়াতকারের যে হাজত আছে প্রয়োজন আছে এই সুরার বর্কতে আল্লাহ তার প্রয়োজন পূরণ করে দেয় আমাদের জীবনে প্রয়োজন আছে না নাই কার কাছে চাইবো বিপদে পড়লে কারে বলবো আমরা বিপদে পড়লে প্রথমে শেয়ার দেই ফেসবুকে কোথায় শেয়ার আগে শেয়ার দিব কার কাছে মনে থাকবে বিপদে পড়লে ফেসবুকে শেয়ার দিব না বন্ধুরে শেয়ার করব না বউয়ের কাছেও পরে শেয়ার করব। আগে শেয়ার করবো কার কাছে মনে থাকবে এই জন্য বিশ্ব নয় বলতেন এই সুরার নাম সুরাত মানুষের হাজত পূরণ করে দেয় এই তেলাওয়াত করে যদি আপনি আল্লাহর কাছে কোনো বিপদ থেকে পানা চান অথবা কোনো প্রয়োজন নিয়ে দোয়া করেন সুরার বরকতে প্রয়োজনটা পূর্ণ করে দেয় কে কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা দেয় না দেয় কে কেউ যেটা শোনে না শোনে কে তাহলে পেলাম সুরাতুল কিয় আরেকটা নাম আছে সুরার সেটা হচ্ছে সুরাতুল আজিমা সুমহান সুরা কি সুরা সুমহান আজিমা এই আজিম আর আজিমা এই শব্দ দুইটা অনেক দামি আল্লাহ যে কোনো জায়গায় ব্যবহার করেন নাই বিশ্বনবীর চরিত্রের উপমা দিতে যে আল্লাহ আজিম শব্দ বলেছেন তাই না রবুল বলেন ওয়া আলা খুলুকিন আযীম ও সাধারণ কোন চরিত্র আপনারে আমি দেই নাই আপনারে আমি দিয়েছি আজিম একটা চরিত্র খুলুকুন আযীম এন্ড ভেরিলি ইনডিড ইউ আর অন এ ভেরি গুড স্ট্যান্ডার্ড অফ ক্যারেক্টার ও সাধারণ চরিত্র দিয়েছি বিশ্ব চরিত্র বুঝাতে যে আল্লাহ কি শব্দ ব্যবহার করেছেন কথা বলে না শিখে যেতে হবে কোন শব্দে ব্যবহার করেছেন আবার আল্লাহ নিজের পরিচয় দিতে গিয়ে আজিম বলেছেন ওয়া লা ইয়াউদু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়ুল আযীম সুবহানাল্লাহ আকাশ জামিনের নিয়ন্ত্রণ করতে যে আল্লাহ কখনো ক্লান্ত হয় নাকি কারণ তিনি হচ্ছেন আল আলিয়ুল আযীম আল্লাহ আকবার তার মানে নবীর চরিত্রের ক্ষেত্রে আজিম আল্লাহর নিজের সত্তার ক্ষেত্রে আল্লাহ বললেন আজিম আবার বললেন কেমতের দিন গোটা পৃথিবীটারে আমি নাড়িয়ে দেব গোটা পৃথিবীতে একটা আমি ভূমিকম্প দিব এ কথাও কোরআনে আসে না নাই ইদা ঝুলঝিলা তেল অর্ধ ঝিলঝা লাহা কারিয়া পুরো পৃথিবী কাঁপিয়ে দিব এই কাপ কাপাকাপিটা কাপিটা ওই দিনের ভূমিকম্পটা কি অন্যান্য সময়ের ভূমিকম্পের মতো হবে এই ভূমিকম্পকে আল্লাহ বলেছেন আজিম ইন্না ঝলঝালা তা সা আতিলা সাইউন আজিম সে দিনের ভূমিকম্প সাধারণ কোন আর্থকোয়েক নয় সাধারণ ভাইব্রেশন না এটা আযীম আবার আল্লাহ এই কোরআনকেও বলেছেন ওয়ালাকাদ আআইনাকা সবা'আম মিনাল মাফানি ওয়াল কোরআনাল আযীম ও নবী আমি আপনার নিত্য পাঠনীয় সপ্তবাক্য সূরাতুল ফাতিহা দিয়েছি সাথে সাথে কোরানে আদিম দান করেছি সুবহানাল্লাহার মানে কোরানের ক্ষেত্রে আজিম কেয়ামতের ভূমিকম্প এটা আজিম আল্লাহ নিজেও আজিম বিশ্বনবীর চরিত্র আবার এই সুরাটাও যেহেতু দামি এই জন্য এই নাম সুরাতুল আজিমা সুরাতুল সুমহান সুরা এটা যেন তেন সুরা নয় এটা তো কোরআনের কলব কলব মানুষ বাঁচে হার্ট ফাউন্ডেশনে যেয়ে দেখবেন মানুষের কি অবস্থা হৃদরোগ হৃদয় যার নষ্ট তার যে কত কষ্ট এই যে কি পড়ানো লাগে এখন রিং পরায় এনজিও গ্রাম এনজিও প্লাস্টিক করে আর্টারি ব্লক করে ফেলে চর্বি এত চর্বি আমরা খাই এত গরুর গোস্ত আমরা খাই মনে রাখবেন যেই প্রাণীর পা বেশি ওইটার ভিতরে কোলেস্টেরল বেশি মাছের কয় পা হ্যাঁ নাই এখানে নাই মাছের পাটা নাই কোলেস্টেরল নাই মুরগির কয় পা জোরে বলতে হবে তার মানে কিছু কোলেস্টেরল আছে না নাই গরুর কয় পা কোলেস্ট্রল বেশি না কম এইবার কোন চিংড়ির কয় পা সবচেয়ে বেশি কোলেস্ট্রল কন্টেইন করে শ্রিম প্রন চিংড়ি এজন্য এগুলো কম খাইতে হবে তবে চল্লিশের আগে যারা আছেন ধুমায়া খান চল্লিশের পরে এই যে মাটন ল্যাম্প ছাগলের গোস খাসির গোস চিংড়ি এগুলো আপনার ডায়েট থেকে বাদ দিয়ে দিতে হবে বুঝতে পেরেছেন এজন্য এই সুরাটা যেন তো সুরা নয় এটা তো কোরআনের কলিজা হার্ট হৃদয় এজন্য সুরাটা সুরাতুল আজিমা সুবান আল্লাহ পড়েন তার মানে এক নাম্বারে পেলাম সুরাতুল কাদিয়া দুই নাম্বারে পেলাম সুরাতুল আজিমা তিন নাম্বারে সুরার আরেক নাম হলো সুরাতুল মুআম্মা সুরাতুল মুআম্মা মুআম্মার দুই অর্থ এক অর্থ হচ্ছে এটার বরকতটা আম সবার জন্য যেই পড়ে সেই বরকত পায় এজন্য মুআম্মা আবার মহিম্মার আরেক অর্থ হচ্ছে যে সুরা শত্রুকে অন্ধ করে দেয় কি করে দেয় এই সূরার প্রথম নয়টা আয়া আয়াত যদি বিপদে পড়ে শত্রুর কবলে পড়ে আপনি তেলাওয়াত করেন শত্রুর চোখটারে অন্ধ করে দিবে কে আল্লাহ বিশ্বনবী মক্কা থেকে যখন মদিনায় যায় হিজরতের সময় বিশ্বনবী সূরা ইয়াসিনের প্রথম নয়টা আয়াত তেলাওয়াত করলেন তেলাওয়াত করে আল্লাহর নাম নিয়ে ঘর থেকে বের হলেন আশেপাশে কাফেররা ঘুরে কিন্তু বিশ্বনবীরে দেখে না সবাই খেলে এরকম এরকম করে ডানে বায় হাতায় বিশ্ব নবী সামনে দিয়ে যায় কিন্তু কাফেরদের চোখ অন্ধ করে দিয়েছে কে এজন্য কোরআন তালাত করলে কাফেরদের চোখকে কে অন্ধ বানায় দেয় কে এজন্য সুরার একটা নাম হচ্ছে সুরাতুল মাইম্মা কি নাম অন্ধ করে দেয় তাফসিরে কুর্তুবীর মুসান্নেফ ইমাম আল কুর্তুবি উনাকে জালিম বাদশাহ বন্দী করেছিল ওনার তাফসিরে এসেছে উনি শক্তিশালী লোক ছিলেন জেলখানা ভেঙে বাঁচার জন্য দিছে দৌড় উনারেও ধরার জন্য জালিম বাদশার সৈনিকেরা ঘোড়া নিয়ে রওনা হয়েছে উনিও দৌড়ায় ঘোড়া ও থেকে আসে উমিয়া মানুষ কি ঘোড়ার দৌড়ের সাথে পারে উনি হাঁটতে হাঁটতে হয়রান হয়ে এক বালুর ময়দানে যে ধপাস করে পড়েছেন ওরাও ঘোড়া দিয়ে এসে নেমেছে কিন্তু আজিব তামাশা উনি বালুতে ধপাস করে পড়েই সুরা তুইয়াসিনের প্রথম নয়া তেলাওয়াত করতে শুরু করেছেন ওরা নিচে নেমে ডানে বায়ে সামনে পিছনে খালি খুঁজে কিন্তু দেখে না সামনে কিন্তু বসা ওদের চোখটা অন্ধ করে দিছে কে বিশ্বাস হয় ইবান হয় এজন্য বিপদে পড়লে সুরা তুইয়াসিনের প্রথম নয় পড়তে রাজি রাজিয়াছেন আল্লাহ তুমি তৌফিক দাও আরো জোরে পড়ানো আমিন এই জন্য আল্লাহ চমৎকার এভাবে এই সূরাটা শুরু করে দিলেন দুইটা কাটা খরদি আল্লাহ বললেন ইয়াসি ওয়ালকোর অনিল হাকিম ইনকাল্যামিনাল মোরোসালিন আলাসি রতিম মুস্তাকি ইম্পর্টেন্স সুবাহান আল্লাহ ইয়াসিন সূরাটা শুরু করলেন কি দিয়ে এটা কি কোনো বাক্য এটা কি কোনো শব্দ এটা কি অক্ষর দুইটা অক্ষর প্রথম অক্ষরের নাম দ্বিতীয়টা আওয়াজ করে বলেন প্রথম অক্ষরটার নাম দ্বিতীয়টা খুব চমৎকার না জি বাক্য দিয়ে এই সূরাটা শুরু করে নাই যেমন ইদা যলজিলাতিল আরদু যিলজালাহা এই সূরার প্রথম আয়াত এটা একটা বাক্য না জি আচ্ছা ওয়দ্দুহা ওয়াল লাইলি ইদা সাজা বাক্য না কিন্তু ইয়া এটা কি কোনো বাক্য এটা কি কোনো শব্দ না এটা কাটা দুইটা অক্ষর আল্লাহ একশো চোদ্দটা সুরার প্রায় উনত্রিশটা সুরা এরকম কাটা কাটা অক্ষর দিয়ে শুরু করেছেন। নাই এই উনত্রিশটা সুরা কখনো আল্লাহ একটা অক্ষর দিয়ে শুরু করেছেন কখনো দুইটা অক্ষর দিয়ে কখনো তিনটা দিয়ে কখনো চারটা দিয়ে কখনো পাঁচটা দিয়ে একটা অক্ষর দিয়ে আল্লাহ কোরআনের সুরা শুরু করেছেন এরকম একটা সুরা বলেন নুন ওয়াল কলামি ওয়া মা নুন নুন দিয়ে সূরা শুরু হয়ে গেছে তারপরে কফ এক অক্ষর দিয়ে সূরা শুরু হয়ে গেছে সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ এবার বলেন দুই অক্ষর দিয়ে সূরা শুরু হয়েছে এরকম সূরা বলেন এত দূরে কেন এটা আছে না নাই আছে ইয়াসিন সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ ইয়াসিন দুই অক্ষর দিয়ে তারপরে হামিম এবার তিন অক্ষর দিয়ে আল্লাহ সুরা শুরু করছেন এরকম আলিফলাম তসিন মিম আল্লাহ আকবর আবার চারটা অক্ষর দিয়ে সুরা শুরু হয়েছে এরকম আছে না নাই সব কোন আলিফলাম মিম র আলিফলাম মিম সব আছে না নাই আবার পাঁচটা কাটা অক্ষর দিয়ে সূরা শুরু হয়েছে এরকম সুরা আছে না নাই সূরা এ মারিয়ামে শুরুতে কি আছে কাফ ভাইয়া আইন স ওয়ানলা পড়েন এরকম প্রায় উনত্রিশটা সূরা আল্লাহ কাটা কাটা অক্ষর দিয়ে শুরু করেছেন কোনো বাক্য দিয়ে নয় কোন শব্দ দিয়ে নয় কি দিয়ে হারফ দিয়ে হারফ এই হারফগুলোরে বলে হরুফ আত্তা অক্ষর মনে রাখবেন কাটা কাটা আয়াতগুলো দুই ভাগে বিভক্ত একটা মহকাম একটা মোতাশাহ মহকাম মানে যেগুলোর অর্থ আমরা জানি যেগুলোর ব্যাখ্যা আমরা জানি যেটা ইন্টারপ্রিটেশন এক্সপ্লেনেশন আমাদের জানা আছে আর মোতা সাহাবে আমরা অর্থ জানি না আমরা ব্যাখ্যা জানি না এটা দিয়ে আসলে কি বুঝাইছে আমরা কেউ জানে না জানে একজন চিল্লায় বলেন তিনি কে আল্লাহ বললেন ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসুরাতিম মিম মিছলিহি ওয়া দাউ শুহাদাকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন আল্লাহ বললেন ও জাহেলী যুগের লোকেরা শোনো শোনো এত আরবি কবিতা বানাতে পারো এত গল্প লিখতে পারো আরবিতে এত নোবেল বানাতে বানাতে পারো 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 উপন্যাস আর্টিকেল আমার নবীর উপর যে কোরআন আমি নাজিল করেছি এই কোরআনের ব্যাপারে অন্তরে যদি কোনো সন্দেহ থাকে বাপের বেটা হলে পারলে কোরআনের মতো একটা সুরা বানিয়ে নিয়ে আসো পারছে কেমন পর্যন্ত কেউ পারবে বিষ্ণু যেই জামানাতে এসেছিলেন ওই জামানায় আরবি ভাষা সাহিত্যের উৎকর্ষতা সাধিত হয়েছিল আরবি ভাষার এতটা উৎকর্ষ পৃথিবী কখনো দেখে নাই কবিতা গদ্য পদ্য গল্প উপন্যাস রচনা প্রবন্ধ আর্টিকেলের শয়লাপ এই ভাষা সাহিত্যিকদের চোখে আঙ্গুল দিয়ে আল্লাহ বুঝাতে চাইলেন এত অর্থ করতে পারো এত ব্যাখ্যা জানো এত বড় বড় বুলিয়া ওড়াও এত কিছু তুমি জানো তাহলে বলো ইয়াসিন অর্থ কি তাইলে বল নুন অর্থ কি অফ মানে কি আলি ফ্লামরা মানে কি ফাবুহিতাল্লাদি কাফার কেউ জানে না কেউ উত্তর দিতে পারে না এটা কোরান এর মর্যাদা এটার অর্থ কেউ জানে না আরে এগুলোর অর্থ নিয়ে খোঁচাখুচি করা উচিত এগুলোর কিছু অর্থ সম্ভাব্য বলার চেষ্টা করেছেন যেমন ইয়াসিনের অর্থ ইবন আব্বাস বলেছেন এর অর্থ হতে পারে ইয়া ইনসান হে মানুষ সোবানাল্লা পড়েন কেউ কেউ বলেছে এটার অর্থ হতে পারে ইয়া সাইয়িদ আল মুরসালিন কেউ কেউ বলেছেন ইয়াসিন হতে পারে ইসমল্লাহ আল্লাহর নাম কেউ বলেছেন এটা হতে পারে ইসমুন লিন নবী বিশ্ব নবীর নাম আবার কেউ কেউ বলেছেন ইয়াসিন হতে পারে এই কোরআনে কারিমের একটা নাম কোন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এই সম্ভাব্য সব কথাগুলো বলে পৃথিবীর সব মুফাসসিররা বলতে বাধ্য হয়েছে আল্লাহু আলামু বিমুরাদিহি বিহি এটার দ্বারা আসল অর্থ যে কি এটা আমরা কেউ জানি না জানে কে চিৎকার করে বলতে হবে জানে কে তাহলে ইয়াসিন মানে আমরা জানি না ইয়াসিনের অর্থ আমরা ছেড়ে দেব কার উপর এরপর আল্লাহ বললেন ওয়াল কোরআনিল হাকিম প্রজ্ঞাময় বিজ্ঞানময় কোরআনের শপথ ওয়াল কোরআনিল হাকিম বিজ্ঞানময় প্রজ্ঞাময় কোরআনের শপথ বা কসম ওয়াল কোরআনিল হাকিমে যে ওয়া এই ওয়াটারে আরবিতে বলে ওয়া আল কাসামিয়া কি বলে ওয়া আল কাসামিয়া কসম কাটার জন্য আল্লাহ এই ওয়া ব্যবহার করেছেন যত জায়গায় কোরআনে আল্লাহ কসম কেটেছেন ওই কসমের শব্দটার আগে ওয়া আছে না নাই আছে ও মিয়া কোরআনে আল্লাহ সময়ের শপথ করেছেন কসম কেটেছেন যুগের কসম কেটেছেন যুগের সময়ের আরবি হলো আল আসর এই আসরের আগে ওয়া আছে না নাই আছে কি বলছে আল্লাহ ওয়াল আসর ওয়াল আসর আবার তিন ফলের কসম আল্লাহ কোরআনে কেটেছেন কি বলেছেন তিন মানে তিনের কসম জৈতুনের কসম কেটেছেন বলেছেন ওয়াজুন তুর পাহাড়ের কসম কেটেছেন বলেছেন ও তুর যত জায়গায় কসম তত জায়গায় ওয়াও আছে না নাই পাহাড়ের নামে কসম কেটেছেন আল্লাহ বলেছেন ও সূর্যের নামে কসম কেটেছেন আল্লাহ বলেছেন ওয়ামসি ও হা হা সুমান আল্লাহ কবেন না ফজরের নামে কসম কেটেছেন কি বলেছেন ওয়ালফজার জিল হজমাশের প্রথম দশতের কসম কেটেছেন কি বলেছেন ওয়া লায়ালিন আশার জোরার বেজরের কসম কেটেছে নাল্লা বলেছেন ওয়াশাফ আর ইওয়াল ওয়াতার সূরা তুয়াসিনে কাটা কাটা দুই টকরের পরে রবদুল আলামিন কোরআনের কসম কেটেছেন একজন আল্লাহ বলেছেন ইয়াসিন ওয়াল কোরআনিল